এটা বলা যাবে না দর্শক আসলেই কি তাই আজকের এই ভিডিওটি এ বিষয় নিয়েই সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই বলছি ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না তো দর্শক এ বিষয় নিয়ে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলিমের মুখ থেকে মতামত আমরা জানব এই আলিমদের মধ্য থেকে যাদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন তো দর্শক চলুন বিস্তারিত আলিমদের মুখ থেকে

আর তারপরে জুমলা মুস্তানিফা আলাদা কেন মোহাম্মদ রসুল্লাহ লোক দুটো আলাদা কেন আর এর মানে থোড়ে এটা হইলো অল্প বিদ্যা পড়ে আর বড় বড় ফতুয়া মানে যিনি আল্লাহ উনি মোহাম্মদ কোথায় এটা বোঝা গেল এটা তো বোঝা যায় হ্যাঁ পাশাপাশি আল্লাহ মুহাম্মদ থাকেন আল্লাহ মুহাম্মদ যদি এরকম আল্লাহ মুহাম্মদ ওখানে শিরকের হ্যাঁ আশঙ্কা আছে কিন্তু লা আল্লাহ ছাড়া কে সত্য মাহবুদ নেই একটা কালমা হয়ে গেল মোহাম্মদ রসুল্লাহ মোহাম্মদ আল্লাহ পাকে রসুল এখানে উজ্জ আছে আমরা অনেক কথাটি উজ্জ্বল আরবি তো আছে বাংলা তো আছে না দেশে না দেশে দেশে কথা বললেন না কোথায় কেন যাব না বললেন বা যাবো কোথায় যাবেন আপনি যেটা বললেন ঠিক না তো কথা হচ্ছে যে রকম আছে প্রত্যেকটা এতে তো কেউ যদি এখানে নাও বলে তবু তবুও আর আছে মানে আমি রাহিল সাহায্য দিচ্ছি

2165 নম্বরে মাসালাতে আলোচনা করতে গিয়ে তিনি দাবি করেছেন যে মুসলমানদের এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইজমা আছে ইজমা প্রমাণিত এবং হাসান হাদিস প্রমাণিত চাই মানুষ হোক আল্লাহর চাই জিন হোক আল্লাহর مخلوক চাই ফরিস্তা হোক এক কথায় বাদাস তুই আল্লাহর মাহলুকের পরে আল্লাহর পরে আল্লাহর যত مخلوقات সব مخلوقاتের চেয়ে সেরা হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের নবীর মর্যাদা কতটুকু আল্লাহ বলেন ওয়াফা আন লাকা আমার নবী আমি আপনার মর্যাদাকে बुलंद করেছি কতটুকু बुलंद করেছি ইন জাকিরতু যিকির তুমাই যিকিরতামাই আল্লাহ বলেন আল্লাহর হাবিব বলেন सुनो মানুষ যেখানে আল্লাহর স্মরণ করবে যেখানে মানুষ কলেম হয় তাও পড়বে যেখানে মানুষ পড়বে লাই র হ ইল্লাল্লাহ শুধু লাই লাহ ইল্লাল্লাহ পড়লে তুমি মুসলমান হবে না আল্লাহ বল হাবিদ পরেন আল্লাহ আমার আলোচনাকে এতটাই সমুন্নত করেছেন যেখানে লাই রহ ইল্লাল্লাহ সাথে আছে মোহাম্মাদর বলেন না সাথে আছে মোহাম্মদর এই জন্য এরকম তবরান রহিম আল্লাহ নজামুল কবিরা হাদি আল্লাহ নবী বলেন মেয়রাজের রাতে আমি যখন জান্নাতে প্রবেশ করলাম আল্লাহ বলেন আমি যখন জান্নাতে প্রবেশ করলাম ফর আইতুফিব আর ইস্তু তাই জান্না আমি চান্নাতের দরজায় দেখতে পেলাম মাখু ফি রি ল ই মুহাম্মাদুর ইল্লাহ মোহাম্মদুর আল্লাহ জান্নাতের যে সদর গেট রয়েছে সেই সদর গেইট আল্লাহ কালিমা এ লা র ল ই র হ ইলহ মোহাম্মদুর লিখে রেখেছে আমাদের দেশে কিছু হুজুর বের হয়েছে যাক ফেরাক কালিমা খুঁজে পায় না হাদিসে নাদবিল্লাহ বলে এরা কালেমা তো ইমাকে হাদিসে খুঁজে পায় না আল্লাহ নবী বেহেস্তের দরজায় গিয়ে দেখেন কালেমা লেখা আর আমাদের দেশের বুঙ্গা মৌলবীরা কি হাদিসে কি কালেমা খুঁজে পায় না আল্লাহ এদেরকে দান করুন সবচাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্ব নবী বললেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায় শাস্তিগুলার পরে কোনো না কোনোদিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি হল মিল বিসে পড়ে তার জন্য জান্নাত কে অবধারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালী মায়ে কথা বলেন দরবল্লাহ কালিমা তং তই বাতং কাসা জা রতিং তই বাতিং

কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যে জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ আপনারে আপনার আল্লাহ বললেন বললেন্লাম বললেন আল্লাহ কি কইলেন কি জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমন কি হিন্দু ভাইরাও জানে কথা কোন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এর চেয়ে সুন্দর আর কেউ জানবে নির স্বাধীন আপনি জানতে চেয়েছেন লা জিকির করতে করতে মাঝে মাঝে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলা যাবে কিনা জিকির হিসাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলার কথা কোনো দেশে কোথাও বর্ণিত হয়েছে বলে আমার জানা নেই লাহিল্লাহ এটাই হলো জিকির তবে হ্যাঁ আল্লাহর প্রতি ঈমান এবং বিশ্বাসের কথা প্রকাশ করতে গিয়ে তাও জিকিরের পাশাপাশি আপনার জিকির হিসাবে নয় বরং ইমানের প্রকাশ হিসাবে এবং কালিবাত তৈবার পূর্ণতা হিসাবে আপনি মোহাম্মদান মোহাম্মদ রসুল্লাহ করতে পারেন কালিমে তৈবা মোহাম্মদ রসুল্লাহ হুবু এইভাবে কোরআন কিংবা রসুলের কোনো হাদিসা আছে কিনা এগুলো কিছু কিছু অতি পণ্ডিতের প্রশ্ন বেশি মাত্রার বুঝ

আচ্ছা এই দুইটা আপনি বুঝাতে চাইছেন যে দুইটা একসাথে আসেনি কোথাও হ্যাঁ সেইটাও আছে খাইবর যুদ্ধের নবীজির পতাকার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এটা অঙ্কিত ছিল সহি সনদে হাফেজ ইবনে হাজার আসকালানি ফাতুল বারি গ্রন্থে উল্লেখ করেছেন খাইবার যুদ্ধের ওই অধ্যায়টা বুখারীর সারা ফাতুল বারি খুলুন দেখবেন হাদিসটা টাটকা ওখানে পেয়ে যাবেন সেই পতাকার মধ্যে এটা ছিল বর্তমান সৌদি আরবের রাষ্ট্রীয় পতাকার মধ্যে কি আছে না ইলাহা ইল্লাহ্ লাহ মোহাম্মদ আরব জাহানের লক্ষ লক্ষ ওলামারা না মারা এটা দেখতেছেন বাংলাদেশে বসে আপনি বুঝলেন যে কোনো গন্ডগোল মনে হয় আছে আর ওরা কেউ বুঝলো না আসলে গন্ডগোল আপনার মাথার ভিতরে ঢুকছে যিনি হয়তো তিনি হয়তো পছন্দ করেছেন ভালোর জন্য হয়তো তিনি এটা বলেন না কেউ কেউ বলে উনি শুনলেন সেজন্য বললেন যারা এটা বলে আমি তাদেরকে বলছি এখানকার কাউকে বলছি না যারা এই কলিমায় পড়ছে তলে তাদের এই কলেমাতে কোনো ফসস নাই কোনো ভাইরাস নাই ভাইরাস হলো তাদের মাথার ভিতরে এদের ব্রেন স্কিনিং করা দরকার ঠিক নাকি ব্রেনের চিকিৎসা করা দরকার কোনো সমস্যা নেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা ক্যালিমা তাইয়াবা ক্যালিমা তো হক কোনো সন্দেহ

নবী বলেন আমি জান্নাতে প্রবেশ করলাম স্বর্ণাক্ষরে জান্নাতের একটা জায়গায় এই বাক্য লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যাবে আরে পুরাটা বলা যাবে হ্যাঁ পুরাটা বলা যাবে সমস্যা নেই কিতাবের নাম কিতাবুল আসার লিল ইমামুল আযম আবি হানিফা বাবুল উদহিয়া কুরবানি শিরোনাম ১৭৫ নম্বর পৃষ্ঠা

নবীজি বলেন আমি জান্নাতের মধ্যে করে তিনটি লাইন দেখতে পেলাম কি অক্ষরে এই জায়গায় আবার বলছে শোনা শোনো স্বর্ণের কালি দিয়া না ডাইরেক্ট স্বর্ণ দিয়া লেখা বুঝলেন সোনালি কালারের লেখা না রসুল বলেন স্বর্ণ দিয়ে লেখা বুঝছেন স্বর্ণের কালি দিয়া না স্বর্ণ দিয়ে লেখা বিসমিল্লা করে সেখানে লেখা সেখানে তিনটা লাইন আমি দেখতে পেলাম আসাদুল্লা ইলাহ ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুলুল্লাহ সেখানে প্রথম লাইন প্রথম বাক্যটার মধ্যে দেখলাম দিয়ে লেখা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম আল্লাহ রসুল তথা লা ইলাহ ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ পুরো বাক্যটা আমি সেখানে লেখ দেখতে পেলাম আল মুস্তাক ও আচ্ছা আরো দুইটা লাইন বাকি আছে ওই দুইটা বলে দেই ওয়াসাতুরু সাবি দ্বিতীয় লাইনের মধ্যে দেখলাম লেখা মা কদ্দামনা ওয়াজাদনা দুনিয়াতে যেই দান সদকা আমরা করলাম এখানে এসে এটা আমরা পেয়ে গেলাম সুবহানাল্লাহ ওয়াসাতুরু তৃতীয় লাইনের মধ্যে লেখা উম্মাতুম মুзниবা ওয়া রব্বুন গফুর তৃতীয় লাইনের মধ্যে লেখা উম্মত গুনাহ করে রব মাফ করে দে লেখা

আবুজ যরদি ফাানী রাদিয়াল্লাহু তাআলা এবং তার চাচাতো ভাই তহানো মুসলমান হননি মুসলমান হওয়ার জন্য নবী জিকে তালাশ করতেছে মুসলমান হননি বাকি তারা শুনছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম নামে একজন মানুষ তিনি নাকি কি বলে দেখি কি বলে একটু শুনে আসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কাফেরদের নির্যাতনে পাহাড়ের মধ্যে কিছু সময়ের জন্য আত্মগোপন করেছিলেন তো তারা তালাশ করতেছে দুই ভাই তलाश করতে করতে গিয়ে পাহাড়ের কাছে রাসূলকে বললেন তো নবীজি কে বললেন ইন্না আতাইনা কালিনাসমা মা তাকুল আমরা আপনার কাছে এসেছি আপনি যা বলেন সেটা শুনার জন্য আচ্ছা আপনি কি বলেন দেখি কি বলেন তো নবীজি বললেন আকুলু

তাহলে কেউ বলতে চাইলে গোড়াটা বলতে পারবে আচ্ছা হাদিসের কিতাব মাজমাউস জাওয়ায়েদ পাঁচ নম্বর খন্ড দুইশো বত্রিশ নম্বর পৃষ্ঠা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা তিনি বলেন কানাত রায়াতুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা ওয়ালিওয়া আন আবিয়াদা

তাহলে আমিনু ফা তোমরা রবের উপর ইমান আনো আমরা ইমান আনলাম তা আমরা ইমান আনলাম তাও হৃদের বাক্য স্বীকার করে নিলাম তাও হৃদের বাক্য কি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আল্লাহ রসুল আমরা পূর্ণ বাক্যটা মেনে নিলাম সম্মানিত দর্শক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরান হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন তো দর্শক এই আলিমদের মধ্য থেকে কোন আলিমের মতামত আপনাদের কাছে সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন তো দর্শক ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন আর হ্যাঁ নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন এই দোয়া রইল বেশি থাকলে দেখা হবে পরে ভিডিওতে আল্লাহ হাফেজ